ঢাকা 17 থেকে আমরা যে মনোনয়নপত্র দাখিল করেছিলাম, আজকে যাচাই বাছাইয়ের সময় ছিল, সেটা বৈধ বলে গৃহীত হয়েছে। আমরা ঠিক একইভাবে আশা করি ইনশাআল্লাহ ঢাকা 17 জনগণ আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে বিপুল ভোটে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে তারা বিপুল ভোটে নির্বাচিত করবে এবং আগামী নির্বাচনের পরে তিনি এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের গণতন্ত্র আবার ফিরিয়ে আনবেন। আজকের শুধু এটাই বলতে চাই, বাংলাদেশের যখনই সংকটে পড়েছে তখনই জিয়া পরিবার সামনে এসেছে, তখনই বিএনপির সামনে এসেছে এবং প্রত্যেকটি সংকটের দায়িত্ব পালন করে উত্তরণ ঘটিয়েছে। তা আজকেও ঠিক তেমনিভাবে আমরা আশা করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে যেমনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, বেগম খালেদা জিয়া যেমনি এই দেশে গণতন্ত্র পার্লামেন্টারি ডেমোক্রেসি ফিরিয়ে দিয়েছিলেন, আজকেও দীর্ঘ 17 বছর মানুষের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, যে স্বৈরাচার পাথরের মতো মানুষের বুকে চেপে বসে আছিল, আজকে সেই স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু গণতন্ত্র আমরা ফিরে পাই নাই। তাই আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ bangladesh আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াবে।